যশোরের নাভারণ থেকে সাতক্ষীরা পর্যন্ত নতুন রেলপথ নির্মাণে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে জার্মানি। নতুন এই রেলপথ নির্মাণে বিনিয়োগের আগ্রহের কথা জানাতে গতকাল রেলভবনে গিয়ে রেলপথ মন্ত্রী নুরুল ইসলাম সুজনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত পিটার ফারেনহোল্টেজ। পাশাপাশি বাংলাদেশ রেলওয়ের বিভিন্ন ক্ষেত্রেও বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছেন জার্মান রাষ্ট্রদূত। এর আগে গত মার্চে রেলমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত আর্ল আর মিলার। ওই সময় যুক্তরাষ্ট্রের রেলওয়ে কোম্পানিগুলোকে বাংলাদেশে বিনিয়োগের আহ্বানও জানিয়েছিলেন মন্ত্রী। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত দ্রুতগতির ট্রেন চালু, দেশের বড় স্টেশনগুলোকে মাল্টিমোডাল ট্রান্সপোর্ট হাবে রূপান্তর, ঢাকা শহরের চারপাশে বৃত্তাকার রেলপথ নির্মাণের মতো বেশ কয়েকটি বড় প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে রেলওয়ের। এরই মধ্যে ঢাকা চট্টগ্রাম দ্রুতগতির ট্রেন প্রকল্পে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে চীন এবং মাল্টিমোডাল ট্রান্সপোর্ট হাব প্রকল্পে জাপান। গত পাঁচ দশকে দেশের রেলপথ বেড়েছে সর্বসাকুল্যে একশো ষাট কিলোমিটার। স্বাধীনতার পর থেকে দেশের রেল যোগাযোগ ব্যবস্থায় যে তেমন কোনো উন্নতি হয়নি তা এই তথ্যেই পরিষ্কার। এ সময় রেল যোগাযোগের উন্নয়নে উন্নয়ন সহযোগী সংস্থাগুলোর উল্লেখযোগ্য বিনিয়োগ তো ছিলই না, উল্টো তাদের পরামর্শ সুপারিশে আরও সংকুচিত হয়েছে বাংলাদেশ রেলওয়ে। তবে গত এক দশক কিছুটা হলেও এই চিত্রের পরিবর্তন ঘটেছে। চীন, জাপান, দক্ষিণ কোরিয়া ও ভারতের পাশাপাশি এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবির মতো উন্নয়ন সহযোগীরা বিনিয়োগ করেছে রেলের বিভিন্ন প্রকল্পে। উন্নয়ন সহযোগীদের দৃষ্টিভঙ্গি পাল্টালেও অদূরদর্শী বিনিয়োগের কারণে রেলের সেবার মানে যে অধোগতি, তাতে পরিবর্তন আসার সম্ভাবনা দেখছেন না বিশেষজ্ঞরা। বাংলাদেশ রেলওয়েতে সবচেয়ে বেশি সংখ্যক বিদেশি বিনিয়োগ এসেছে গত এক যুগে। এ সময় নতুন রেলপথ নির্মাণ, রোলিং স্টক সংগ্রহ, রেলপথ ও স্টেশন ভবন নির্মাণ ও পুনর্বাসন, সিগন্যাল ব্যবস্থার আধুনিকায়ন সহ বিভিন্ন খাতে বিপুল পরিমাণ অর্থ খরচ করেছে সরকার। ছোট বড় মিলিয়ে দুই হাজার আট নয় থেকে দুই হাজার সতেরো অর্থ বছর পর্যন্ত চৌষট্টিটি প্রকল্পে প্রায় সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। পরের দুই বছরে খরচ করা হয়েছে আরও কয়েক হাজার কোটি টাকা। তবে এত বিনিয়োগ সত্ত্বেও গত এক দশকে বাংলাদেশ রেলওয়ে সেবার মান খুব একটা বদলায়নি। ট্রেন পরিচালনায় অব্যাহত লোকসানের পাশাপাশি শিডিউল বিপর্যয়, দুর্ঘটনা, অবকাঠামোগত দুর্বলতার মতো বিষয়গুলো কাটিয়ে উঠতে পারেনি সংস্থাটি। বিনিয়োগ ও কারিগরি সহায়তা মিলিয়ে বর্তমানে বাংলাদেশ রেলওয়েতে চলমান রয়েছে উনচল্লিশটি প্রকল্প। এসব প্রকল্পে ব্যয় হচ্ছে এক লাখ একচল্লিশ হাজার আটশো তিরাশি কোটি টাকা। এর মধ্যে একানব্বই হাজার কোটি টাকায় বিদেশি বিনিয়োগ। A D B, Japan International Cooperation Agency বা JICA, Korean Economic Development Cooperation Fund বা ইডিসিএফ এর মতো উন্নয়ন সহযোগীদের পাশাপাশি ভারত ও চীন বিনিয়োগ করেছে। এককভাবে সবচেয়ে বেশি প্রকল্পে বিনিয়োগ রয়েছে ভারতের। এডিবি ও চীন একাধিক প্রকল্পে বিনিয়োগ করেছে। যুক্তরাজ্য সহ উন্নত বিশ্বের দেশগুলো থেকেও বিনিয়োগ আসার সম্ভাবনার কথা জানিয়েছে রেলপথ কর্মকর্তারা। উন্নয়নের জন্য কেবল বিদেশি বিনিয়োগকারীর উপরই নির্ভর করছে না, সরকার নিজস্ব অর্থায়নেই বর্তমানে সবচেয়ে বেশি সংখ্যক প্রকল্প বাস্তবায়ন হচ্ছে, এমনটা জানিয়েছেন রেলওয়ের কর্মকর্তারা। চলমান প্রকল্পগুলো সরকার নিজস্ব অর্থায়নে খরচ হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা।
রেলওয়ের উন্নয়ন কর্মকাণ্ডের মধ্যে সমন্বয়ের একটা বড় ঘাটতি আছে। কোন কাজটি আগে করতে হবে, কোনটি পরে, তা সঠিকভাবে নির্ধারণ করা হচ্ছে না। বিনিয়োগ প্রকল্পের মাধ্যমে অবকাঠামো উন্নয়নের দিকেই সবারই ঝোঁকটা বেশি। রেলওয়েতেও তাই হচ্ছে। আমাদের রেল লাইন খারাপ, আমাদের লাইনের সক্ষমতার চেয়ে ট্রেন চলাচল বেশি, আমাদের পরিকল্পনা দুর্বল, আমাদের কোনো জবাবদিহি করতে হয় না, আমরা পেশাদারও নই। সরকার ও রেলওয়ের এসব বিষয় মাথায় রেখে উন্নয়ন পরিকল্পনা প্রস্তুত ও বাস্তবায়ন করা উচিত। তা না হলে যত টাকাই বিনিয়োগ করা হোক না কেন তা আদতে কোনো কাজে আসবে না।